এক ক্লিকে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন, নিজের মনের মতন করতে পারবেন। কীভাবে করবেন চলেন আজকের এই ভিডিওতে দেখা যাক। অথবা আপনি আপনার ইউটিউবের ভিতরে ঢুকবেন, ইউটিউবের ভিতরে ঢোকার পর এখানে দেখেন প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। এখানে নামের উপর ক্লিক করার পর এখানে দেখেন পেন্সিল নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন। তো সাবস্ক্রাইব করার পর এখানে দেখেন একটা পেন্সিল নামে একটা অপশন রয়েছে, এই যে এখানে নাম আপনার আগের নামটি শো করতেছে, ওল্ড নাম শো করতেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনি আপনার যে পুরাতন নাম দিয়েছিলেন ইউটিউব চ্যানেল নাম, এটা পুরোটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি যে ও নিউ নাম দিতে চাচ্ছেন এই নিউ নামটি আপনি দিয়ে দেবেন। আমি একটা নাম দিয়ে দিলাম। তো আপনি আপনার মনের মতন একটা নাম দিয়ে দিবেন, আপনার পছন্দের নাম, ইউটিউব চ্যানেলের নাম। এরকম একটা নাম দেওয়ার পর এখানে সেভ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। একটু লোড দিবে, সেভ হতে একটু লোড নেবে। নেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপনার নিউ নামটি চলে এসেছে, ওল্ড নামটি গিয়েছে। সো এইভাবে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন। দেখেন নিউ নাম কিন্তু চলে এসেছে, ওল্ড নামটি কিন্তু চলে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে পারবেন। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম যদি ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে, মাস্ট বি। সো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।